গদি ছাড়তে হবে, ছাড়তে হবে, ছাড়তে হবে। দুর্নীতিগ্রস্ত ভিসির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
Raiganj বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নেওয়ার পর দীর্ঘদিন ধরে সাম্মানিক না পাওয়ায় বিক্ষোভ শিক্ষাকর্মীদের। বিতর্ক যেন কিছুতে পিছু ছাড়ছে না Raiganj বিশ্ববিদ্যালয়ের। আবারও শিক্ষাকর্মী উপাচার্যের দৌরাত্ম্যের সাক্ষী থাকল Raiganj বিশ্ববিদ্যালয়। মঙ্গলবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলারকে ঘিরে বিক্ষোভ প্রদর্শন করেন শিক্ষাকর্মীরা। বিশ্ববিদ্যালয়ের স্টাফ সুবীর চক্রবর্তীর কথায়, প্রতি বছর পরীক্ষায় যে শিক্ষক ও শিক্ষাকর্মীরা দায়িত্ব পালন করেন তাদের সাম্মানিক প্রদান করা হয়, কিন্তু এবারে সেপ্টেম্বর মাসে পরীক্ষা নেওয়া হলেও সেই সাম্মানিক তারা পাননি। প্রতিবার পরীক্ষার পরেই এই টাকা তারা পেয়ে যান বলে জানিয়েছেন তিনি। তিনি আরো বলেন, দীপক কুমার রায় উপাচার্যের দায়িত্ব নেওয়ার পর থেকেই পরীক্ষায় নানান ধরনের অসহযোগিতা করছেন, যার নবতম সংযোজন তাদের প্রাপ্য সাম্মানিক না দেওয়া। দ্বিতীয়, চতুর্থ ও ষষ্ঠ সেমিস্টার পরীক্ষায় নিযুক্ত প্রায় একশো জন স্থায়ী চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী সহ শিক্ষকরা এই কাজে নিযুক্ত হয়েছিলেন, কিন্তু কেউই আজ পর্যন্ত প্রাপ্য টাকা পাননি। এদিন তিনি বক্তব্যে উপাচার্যকে আবারও দুর্নীতিগ্রস্ত বলে জানিয়েছেন। উপাচার্য বিজেপি করেন বলে তৃণমূলপন্থী শিক্ষাকর্মীদের টাকা দিচ্ছেন না বলেও অভিযোগ করেন তিনি। তিনি এও জানান, বিগত দিনে উপাচার্যের দুর্নীতির প্রমাণ তুলে ধরেছেন তারা। এই টাকা নিয়েও দুর্নীতি হয়েছে বলে আশঙ্কা করেন তিনি। কন্ট্রোলার ডক্টর শুভময় ভৌমিক স্বীকার করে নেন, বরাদ্দ টাকা পরীক্ষায় নিযুক্ত প্রায় একশো জন পাননি। বিগত দিনে টাকা পেয়ে থাকলেও এবারে পরীক্ষায় নিযুক্ত শিক্ষাকর্মী শিক্ষকদের সাম্মানিক পেতে দেরি হচ্ছে। যদিও তারা পরীক্ষার সমস্ত কাজ করে রেজিস্টার জমা করেছেন, সেন্টার ইনচার্জ রাও রিপোর্ট জমা করেছেন বলে জানিয়েছেন তিনি। তিনি আরো বলেন, তবে উপাচার্য সম্ভবত আরো কিছু রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন, যে কারণে এই দেরি হচ্ছে। তবে উদ্ভূত পরিস্থিতি যেন সুষ্ঠু সমাধান দ্রুত করা যায় এই বিষয়ে উপাচার্যকে জানিয়েছেন বলে জানান তিনি। তবে আর্থিক কোনো দুর্নীতি হয়নি বলেই তিনি আশাবাদী এবং যারা পরীক্ষায় নিযুক্ত ছিলেন তারা দ্রুত তাদের সাম্মানিক পেয়ে যাবেন বলে জানান তিনি।
নাম এবং কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম সুবীর চক্রবর্তী। আজকে আমরা Raiganj ইউনিভার্সিটি স্টাফ হিসাবে এখানে এসেছি।
কি দাবি আপনাদের? কেন?
আমাদের দাবি আমাদের দাবি হচ্ছে আমাদের দীর্ঘ আমাদের সেপ্টেম্বর মাসে আমাদের পরীক্ষা, আগস্ট মাসে পরীক্ষা হয়েছিল। এই পরীক্ষায় আমরা একটা সাম্মানিক অর্থ পাই, এই টিচার থেকে শুরু করে নন টিচিং। আর সেই অর্থটা মোটামুটি প্রায় পনেরো লক্ষ মতো সেইটাকে মানে আমাদের মধ্যে দেওয়া হয়, কিছু পার্সেন্টেজ কেটে। তো এতদিন আমরা পরীক্ষার ডিউটি করেছি সেখানে দু হাজার পনেরো থেকে, কিন্তু কোনো রকমভাবে আমাদের এই টাকাটা আটকানো হয়নি। এবার এই ভিসি আসাকালীন, অর্থাৎ দীপক রয়, আমাদের ভিসি দীপক রয় আসার পর থেকে প্রত্যেক পরীক্ষায় এত ডিস্টার্ব করছেন উনি যে এই টাকাটাকে উনি নিজের সম্পত্তি মনে করে নিজের কাছে রেখে দিচ্ছেন, অর্থাৎ এই টাকাটা উনি আমাদের মধ্যে ডিস্ট্রিবিউট করছেন না। এটা আমাদের সন্দেহ হচ্ছে যে এই দুর্নীতিগ্রস্ত ভিসি, অর্থাৎ আমাদের যে দীপক রয় রয়েছেন, তিনি ডিন থাকাকালীন যে দুর্নীতিগুলো করেছিলেন, দুর্নীতি অর্থাৎ একটা দুর্নীতি আমরা হাতে নাতে ধরেছি, চার লক্ষ তিরানব্বই হাজার এক ক্যাটারারকে উনি ক্যাশ পেমেন্ট করেছেন। সেই টাকার মানে দুর্নীতিকে ঢাকতে, অর্থাৎ এই টাকাটা কি ওই খাতের মধ্যে উনি দিচ্ছেন?
এটা আমরা জানতে এসেছি এখানে। যতক্ষণ না আমাদের এই টাকাটা যতক্ষণ না আমাদের আজকে দেবে, আমরা এই কন্ট্রোলার স্যারকে ঘেরাও করে রাখবো। এই দুর্নীতিগ্রস্ত আমরা দাবি করছি এই দুর্নীতিগ্রস্ত ভিসি অবিলম্বে যেন এই বিশ্ববিদ্যালয় থেকে পদত্যাগ করে ইমিডিয়েট বেরিয়ে যান।
মোট কতজনের টাকা পাননি এরা?
আমাদের এখানে এখানে আমাদের পার্মানেন্ট এবং কন্ট্রাকচুয়াল মিলে মোটামুটি একশো জনের মতো নন টিচিং স্টাফ রয়েছে এবং শিক্ষকও রয়েছেন প্রচুর।
আহ, আহ, তাও কতদিন হলো, মানে কতদিন যাবত টাকাটা পাচ্ছেন না?
এটা সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, আজ পর্যন্ত এত মাস হলো।
সেমিস্টার অনুযায়ী চলবে। গত
এটা মানে এই সেমিস্টারটা ছিল হচ্ছে সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার।
মানে পনেরো লক্ষ টাকা আটকে আছে।
পনেরো লক্ষ টাকা এটা একটা ইয়ে ওঠে, তার মধ্যে থেকে কিছু পার্সেন্টেজ ইউনিভার্সিটির ফান্ডে থাকে এবং কিছু পার্সেন্টেজ ফর্টি টু পার্সেন্ট শিক্ষকদের মধ্যে থাকে এবং থার্টি সিক্স পার্সেন্ট নন টিচিংদের মধ্যে থাকে।
শিক্ষকরা নেয়, শিক্ষকরা নেয়।
গত পরীক্ষা
সেই টাকাটার আনুমানিক হচ্ছে পাঁচ লক্ষ টাকা আমাদের নন টিচিংদের মধ্যে, সেই টাকাটা এখনো পর্যন্ত আমাদের দেয়নি। কারণ আমরা তৃণমূল করি বলে, এই ভিসি বিজেপির ভিসি তৃণমূল করি বলে, আমরা এই কর্মচারীরা তৃণমূল করে বলে ভিসি বিজেপির ভিসি এই টাকাটাকে আটকে রেখেছে।
যদি দাবি না মানা হয় কি করবে?
আজকে আমরা কন্ট্রোলার স্যারকে ধরে রাখবো, কারণ ঘেরাও করে রাখবো যতক্ষণ না এটা সমস্যার সমাধান হয়। আর উনি কি মানে কি হিসাবে এটা আটকাতে পারেন? এতদিন এত ধরনের ভিসি, অনেক ধরনের ভিসি এসেছিল, অন্যান্য জায়গা থেকে এত সভ্য ভিসি এসেছেন, এই অসভ্য ভিসি এসে মানে আমাদের Raiganj বিশ্ববিদ্যালয়ের পরিবেশটাকে নষ্ট করার চেষ্টা করছে। এটাও একটা তার উদাহরণ।
ঠিক আছে, ঠিক আছে। যাও, আহ, স্যার আপনার নাম এবং কি দায়িত্ব রয়েছেন যদি একটু বলেন।
আমি controller examination in charge, Raiganj University.
আচ্ছা আহ, সাহেব, আজকে আহ, শিক্ষাকর্মী যারা এসেছেন তারা বলছেন যে তারা টাকা পাচ্ছেন না পরীক্ষার বিষয়টা কি বলবেন, কেন টাকা পাচ্ছেন না, কি ঘটনা?
ব্যাপারটা হচ্ছে আমাদের গত পুজোর আগে পরীক্ষা শেষ হয়েছে, তো পরীক্ষার প্রসেসিং হচ্ছে এখন, রেজাল্ট কিছুটা আউট হয়েছে, কিছুটা হয়নি। তো এর মধ্যে আমাদের যে পরীক্ষার ফিস বাবদ কিছু টাকা আমাদের স্টুডেন্টদের কালেকশন হয়, সেটা আমাদের শিক্ষক, ইনভিজিলেশন, অশিক্ষক কর্মী তাদের মধ্যে একটা বিশ্ববিদ্যালয়ের নিয়ম আছে, সেই অনুযায়ী ডিস্ট্রিবিউট হয়। তো সেখানে ডিউটি ওয়াইজ বিভিন্ন কাজকর্মের অনুযায়ী সবাই ডিস্ট্রিবিউট হয়। ন্যাচারালি কী হয়েছে, সেগুলো সমস্ত কিছু পেপার সাবমিট করা হয়েছে, করেছেন ওনারা, ওনাদের ইয়ে থেকে ভিসির কাছেও জমা পড়েছে। ভিসি ন্যাচারালি বোধহয় কিছু রিপোর্ট চেয়েছেন। সেন্টার ইনচার্জের আন্ডারে পরীক্ষাগুলো হয়, দুজন সেন্টার ইনচার্জ আছেন আমাদের এখানে, সেন্টার ইনচার্জের আমলে আন্ডারে এই পরীক্ষাগুলো মানে নন টিচিং ডিস্ট্রিবিউশন সমস্ত দায়িত্ব সব কিছু হয়, ওনারা রিপোর্ট সাবমিট করেন। ওনারা বোধহয় রিপোর্ট জমা করেছেন এবং উনি আরও কিছু রিপোর্ট চেয়েছেন এই দুই সেন্টার ইনচার্জের কাছে। তো সেটার জন্য হয়তো উনি অপেক্ষা করছেন, জানি না। আমরা তরফ থেকে আমি বলেছি যে এই ব্যাপারগুলো যাতে সুষ্ঠু মতো সমাধান হয়ে যায় তাড়াতাড়ি, এবং আমাদের যারা কলিগ আছে তারা যাতে সেটাগুলো ঠিক মতো পেয়ে যায়, কারণ এর আগে ওনারা ঠিক মতো সব কিছু পেয়েছে, এবার কিছু হয়তো কিছু সমস্যা অ্যারাইজ করেছে, তো সেই কারণে আমাদের আগামী সামনে পরীক্ষা আছে, সেই পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে হয়, আমাদের সবাইকে নিয়ে থাকতে হবে, সবাই যাতে এই ব্যাপারগুলো ইয়ে করে, আমি সেটা চাই।
স্যার, প্রতিবার পরীক্ষার পরে কি এইভাবে মানে ধরেন টাকা দিতে কি একটু দেরি হয় বা ইয়ে কোনো সময় লাগে?
হ্যাঁ, আর ন্যাচারালি যে পরীক্ষার পরে ন্যাচারালি বলুন ব্যাপার ঘটনা হচ্ছে কি, যে পরীক্ষার পরে সমস্ত কিছু হিসাবপত্র হয়, তারপরে জমা পড়ে, ফিনান্স থেকে ক্লিয়ারিং হয়, ভিসির অ্যাপ্রুভাল, প্রসেস আছে, একটু তার তো সময় লাগে, তো পেয়ে যায় ওনারা সব মোটামুটি পেয়ে যায়। এবার একটু এবার একটু হয়তো ডিলে হচ্ছে কোনো কারণবশত।
স্যার মোটামুটি আহ, মোট কতজনের আহ, তারা টাকা পাবে?
আমাদের এখানে যারা অশিক্ষক কর্মচারী এবং যারা টিচার্স আছে তাদের ইনভিজিলেশন ডিউটি এবং অশিক্ষক কর্মচারীদের যারা তারা যে ডিউটি করেছে সবটা সব পুরো টাকা দেবে।
কিন্তু ওনাদের অভিযোগ যে আহ, আহ, আমাদের উপাচার্য এবং অন্যান্য আধিকারিকরা এই টাকাটা তুলে খরচা করে দিচ্ছে, এই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, সে ব্যাপারে টাকা খরচা হয়েছে কিনা জানি না, আমরা তো টাকা খরচা করার দায়িত্ব আমার নেই, সেটা ফিনান্স ডিপার্টমেন্ট দেখেন। টাকা ভিসির অ্যাপ্রুভাল বা তাছাড়া সেই খাতের টাকা কোনোভাবে খরচা হয় না, আমি জানি আমি জানি না ভেতরে কিছু হয়েছে, নিশ্চয়ই হয়নি।
ঠিক।
Bureau report, news capsule.